প্রতিদিন পৃথিবীর কোথাও না কোথাও ঘটে চলছে ছোট বা বড় ভূমিকম্প, কিন্তু কখনো তা আমরা টেরই পাই না। আবার কখনো মুহূর্তেই ধ্বংস করে দেয় শহর, বসতি এবং বড় বড় দালান কোঠা। কিন্তু আপনি কি জানেন ভূমিকম্প কেন হয় আর আমরা কিভাবে এর হাত থেকে বাঁচতে পারি? তাহলে চলুন আজকের ভিডিওতে ভূমিকম্প সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসা যাক। আর নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভূমিকম্প হলো পৃথিবীর ভেতরে থাকা শক্তিশালী প্লেটের নাড়াচাড়া। এই নাড়াচাড়া এতটাই তীব্র যে তা মাটির ওপরে থাকা ঘর, বাড়ি, রাস্তাঘাট, এমনকি পাহাড় পর্যন্ত কাঁপিয়ে দেয়। পৃথিবীর ওপর স্তরটি অনেকগুলো বিশাল প্লেট দিয়ে তৈরি, যাকে বলা হয় টেকটোনিক প্লেট। এই প্লেটগুলো ধীরে ধীরে নাড়াচাড়া করে। যখন দুটি প্লেট একে অপরের সাথে ধাক্কা খায় বা একটি আরেকটির নিচে ঢুকে যায়, তখন পৃথিবীর ভেতরে জমে থাকা শক্তি হঠাৎ মুক্তি পায়, আর সেই শক্তির ফলে ঘটে ভূমিকম্প। আবার অগ্নি উৎপাতের সময় আগ্নেয়গিরির ভেতরে থাকা ম্যাগমার চাপ অতিরিক্ত বেড়ে গেলে চারপাশে কাঁপুনি হয়। এটিও একটি ভূমিকম্প সৃষ্টি করতে পারে। আবার গভীর খনন কাজ বা বড় ড্যাম তৈরি, অতিরিক্ত তেল বা পানি উত্তোলন, এগুলোও ভূমিকম্পের ক্ষুদ্র কম্পন তৈরি করতে পারে। ভূমিকম্প যে এলাকায় হয় সে এলাকার ভবনগুলো যদি দুর্বল হয় বা মানুষ প্রস্তুত না থাকে, তাহলে ভূমিকম্পের ক্ষতি অনেক বেড়ে যায়। তাই সচেতনতা খুবই গুরুত্বপূর্ণ। ভূমিকম্পের সময় ঘরের ভেতরে থাকলে প্রথমে শান্ত থাকুন, তারপর মাটিতে বসে যান এবং টেবিল, বিছানা, মজবুত জিনিসের নিচে আশ্রয় নিন। শেষ কথা হলো, ভূমিকম্প থামানো সম্ভব নয়, কিন্তু প্রস্তুত থাকলে আমরা ক্ষতি কমাতে পারি। তাই সচেতন থাকুন এবং পরিবারকে সচেতন করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ থাকুন ভালো, সুস্থ আর নিরাপদ।